পৃথিবীতে এই দুইটা মানুষ খুবই অসহায়। এক, রূপ ছাড়া নারী। কারণ নারী যদি একটু খারাপ দেখতে হয় বা কালো হয় বা দেখতে খুব একটা ভালো না হয়, তাহলে প্রেম করার সময় বয়ফ্রেন্ড ভাবে যে হচ্ছে এরকম একটা মেয়ের সাথে প্রেম করব যার হচ্ছে মানে দেখতে ভালো না, আমার হচ্ছে অন্যান্য ফ্রেন্ডরা দেখলে কি বলবে। কেউ হচ্ছে বিয়ে করার আগে ভাবে যে হচ্ছে আমি এমন একটা বউকে বিয়ে করব, সবাই দেখতে এসে কি বলবে, বা সবাই বলবে যে ইস ওর বউটা এমন হয়েছে, এগুলো চিন্তা করবে। আর কেউ বাড়ির বউ বানাতে গেলে তারা চিন্তা করবে যে আমার ছেলে তো সুন্দর, আমার বউ কেন আছে বৌমা এমন হবে, আমার বৌমা আরও বেশি সুন্দর হবে। তো রূপ ছাড়া নারীরা আসলে সব জায়গায় বেশ অবহেলিত হয়, বা হচ্ছে সবার কাছে বেশ হচ্ছে মানে হাসি ঠাট্টার পাত্র হয়, বা যখন কোনো ছেলে পক্ষ আসে মেয়ে পক্ষকে দেখতে, তখন যখন না করে দিয়ে চলে যায়, তখন বেশ এটা মেয়েরা জানে এই কষ্টটা আসলে কি। তো রূপ ছাড়া নারী সত্যি খুব অসহায়। আর দুই হলো টাকা ছাড়া ছেলে বা পুরুষ। একটা ছেলে সোনার আংটি বাঁকা ভালো, সে যেমনই হোক না কেন, কিন্তু একটা ছেলের ফ্যামিলির কাছে হোক, বন্ধু বান্ধবের কাছে হোক, পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, সবার কাছে মূল্য তখন থাকে যখন তার পকেট ভর্তি টাকা থাকে। কারণ একজন ছেলের অহংকারই হচ্ছে টাকা। তার যত বেশি টাকা থাকবে তার সম্মান সবার কাছে তত বেশি থাকবে। তার টাকা নেই মানে তার সম্মান কোথাও নেই, সেটা হোক পরিবার হোক, আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, নিজের গার্লফ্রেন্ড বা প্রিয়জন বা স্ত্রী। পুরুষের কাছে টাকা নেই মানে সেই পুরুষের কোথাও কোনো মূল্য নেই। এই জন্য ভাইদের বলবো যে অবশ্যই পরিশ্রম করবেন, কারণ পরিশ্রম হলো সাফল্যের চাবিকাঠি, সবার কাছে সম্মান পাওয়ার একটা উত্তম পন্থা। তাই টাকা ছাড়া পুরুষের কোনো মূল্য নেই, তাই টাকা অর্জন করতেই হবে। আর টাকা হলেই পৃথিবীর সব কিছু আপনি খুব সহজে পেয়ে যাবেন।